নমস্কার, প্রথমেই সকলকে স্বাগত জানাই। আজকে আমি তৈরি করছি ঢ্যাঁড়স দিয়ে একটা দারুণ রেসিপি। এর জন্য 250 গ্রাম ঢ্যাঁড়স নিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। দুটো সাইড কেটে একটু ছুরি দিয়ে চিড়ে নিলাম, এতে করে পোকা থাকলে সেটাও দেখা যাবে বা ঢ্যাঁড়সটা খুব ভালো করে সেদ্ধও হয়ে যাবে। এখন গ্যাসের উপর কড়া বসিয়ে দিয়ে দিলাম সর্ষের তেল। তেল গরম হলে ঢ্যাঁড়সটা দিয়ে হালকা লাল করে ভেজে নেব। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ আর অল্প একটু নুন। এই রেসিপিটা শুধু ভাত দিয়েই নয়, রুটি পরোটার সাথেও কিন্তু খুব ভালো লাগবে। ঢ্যাঁড়সটা হালকা লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে, এবার ওটা তুলে রাখলাম। আবার কড়ার মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল, ফোড়নে দিলাম একটু গোটা জিরে আর একটু গোটা গরম মশলা, দারচিনি, এলাচ, লবঙ্গ। কয়েক সেকেন্ড ভেজে নেওয়ার পর দিয়ে দিলাম একটা পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, পেঁয়াজটা হালকা গোল্ডেন করে ভেজে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি একটা টমেটো, একটু ক্যাপসিকাম আর 4টে চেরা কাঁচা লঙ্কা। সব কিছু কিছুক্ষণ একটু নেড়েচেড়ে নিচ্ছি। এবার দিয়ে দিলাম 1 চামচ আদা রসুনের পেস্ট। আবারও একবার কষিয়ে নিলাম। এখন গুঁড়ো মশলাগুলো অ্যাড করব। দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো 1 চামচ, দিলাম ধনে গুঁড়ো আর 1 চামচ জিরে গুঁড়ো। অল্প জল দিয়ে মশলাটা এবার খুব ভালো করে কষিয়ে নিতে হবে। মশলাটা কষানো হয়ে গেছে। এখন ভেজে রাখা ঢ্যাঁড়সটা এর মধ্যে দিয়ে দিলাম। আবারও একবার মশলার সাথে ঢ্যাঁড়সটা ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি 2 চামচ ফ্যাটানো টক দই। বড় চামচে 2 চামচ আমি দই নিয়েছি। দিয়ে দিলাম অল্প একটু চিনি, যাতে টক ঝাল মিষ্টি ব্যালেন্সটা ঠিক থাকে। গ্যাসের ফ্লেম একেবারে লোতে করে এবার সমস্ত কিছু একটু নেড়েচেড়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি অল্প একটু নুন। নুনটা একটু বুঝে দিতে হবে, কারণ ঢ্যাঁড়স ভাজার সময় আমি নুন ব্যবহার করেছি। এবার আমি দিলাম 1 কাপ মতো জল। একটু নেড়ে চেড়ে ঢেকে দেবো। এবার গ্যাসের ফ্লেম মিডিয়াম টু হাইতে করে 10 মিনিট রাখতে হবে। অপরদিকে আমি একটু কাসুরি মেথি ড্রাই রোস্ট করে নিচ্ছি। 10 মিনিট হয়ে গেছে, ঢ্যাঁড়সটা একদম সেদ্ধ হয়ে গেছে। এবার ওপর থেকে কাসুরি মেথিটা হাত দিয়ে গুঁড়ো করে নিয়ে দিয়ে দিলাম। এখন গ্যাসের ফ্লেম বাড়িয়ে মিনিট খানেক মতো ফুটিয়ে নিলেই তৈরি হয়ে যাবে আজকে আমাদের দুর্দান্ত স্বাদের ঢ্যাঁড়সের রেসিপি। এবার গ্যাসের ফ্লেম বন্ধ করে অন্য একটা পাত্রে পরিবেশন করে দিচ্ছি। কেমন লাগলো আজকের রেসিপি আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।